আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একজন ইমাম সাহেব আমাকে নক দিয়েছিলেন। উনি বলছেন যে হুজুর, আমি একটা মসজিদে ইমামতি করি, এখান থেকে যা আসে সেটা দিয়ে আমার সংসার চলে না, কোনো রকম চলে। সো আমি কিছু করতে চাই, কিন্তু আমি যদি বাহিরে কোনো কাজ করি, অর্থাৎ অফলাইনে যদি কোনো কিছু করি আর মুসল্লিরা জানে, তাহলে আমার মসজিদের ইমামতিটা থাকবে না, এটা তারা মেনে নেবে না। এই জন্য আমি চাচ্ছি অনলাইনে কিছু একটা করার। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি অনলাইনে করবেন, ঠিক আছে, সো কি করবেন? তো উনি বুঝে পাচ্ছেন না যে কী নিয়ে কাজ করবেন, কি আগাবেন। তা আমি জিজ্ঞাসা করলাম আপনি কতটুকু পড়াশোনা করছেন? বললো আমি হাফেজ হয়েছি, কিতাবখানায় একটু পড়াশোনা করছি। তো আমি বললাম যে আপনি কি কোরআন শরীফ শিখাইতে পারেন? বললেন জি, শিখাইতে পারি। সো তাহলে আপনার সমস্যা কী? আপনি যদি কোরআনে কারিম শিখাইতে পারেন তাহলে তো আপনি মানুষকে দিনও শিখাইলেন, পাশাপাশি আপনি ইনকামও করতে পারবেন। বাংলাদেশে দেখেন আঠারো কোটি মানুষ আমরা, আঠারো কোটি মানুষের ভিতরে বাচ্চা আছে, মহিলা আছে, পুরুষ আছে। এর ভিতরে কত পার্সেন্ট মানুষ কোরআন শরীফ পারে? একশো পার্সেন্টের ভিতরে কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট মানুষ কোরআন পারে। বাকি আশি পার্সেন্ট মানুষ মূর্খ, যারা কোরআন বোঝে না, কোরআনকে সহি শুদ্ধ হয়ে পড়তে পারে না, নামাজটা সহি শুদ্ধ হয় না। তাহলে এত বিশাল পরিমাণ জায়গা, এত বিশাল পরিমাণ মানুষ যারা কোরআন শরীফ শিখতে চায় বা যাদেরকে একটু বোঝাইলে তারা শেখার জন্য রাজি হবে, সেই জায়গায় আপনারা আলেমরা যারা আছেন, আপনাদের বিশাল একটা সুযোগ কাজ করার। আর আপনি যদি অনলাইনে কোরআনে কারিমের খেদমত করেন, তাহলে আপনি এক ঘন্টায়, মাত্র এক ঘন্টা যদি আপনি পড়ান, সেখান থেকে মিনিমাম মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমি এটা জাস্ট বলার জন্য বলছি এরকম না, আমি আপনাকে ক্যালকুলেশন করে দেখাবো যে কিভাবে ইনকাম করা যায়। আপনি ধরেন যদি একটা কোর্সের জন্য এক মাসের জন্য আপনি যদি এক হাজার করে টাকাও নেন, তাহলে দশজন যদি ছাত্র থাকে সেখান থেকে আপনার দশ হাজার টাকা আসে। আর অনলাইনে কিন্তু সপ্তাহে সাত দিন পড়ানো হয় না, সপ্তাহে পড়ানো হয় তিন দিন। সো আপনি যদি তিন দিন পড়ান তাহলে মানে সপ্তাহে তিন দিন পড়াইলেন এক ব্যাচ, আর একই ঘন্টায় সপ্তাহের বাকি তিন দিন পড়াইলেন আরেক ব্যাচ। এতে করে কি এক ঘন্টার ভিতরে দুইটা ব্যাচ আপনি পড়াতে পারছেন পারছেন। তো সেই জায়গায় আপনি যদি পাঁচশো টাকা করেও ধরেন আর বিশ জন করে একটা ব্যাচে রাখেন, তারপরেও তো আপনার ছাত্র সংখ্যা হয় চল্লিশ জন। চল্লিশ জন পাঁচশো টাকা করে আপনি বিশ হাজার টাকা চলে আসে। একদম ইজি এবং মানুষ শিখতে রাজি, শিখতে রাজি, খুব সহজে আগাইতে রাজি। এখন কথা হচ্ছে যে কিভাবে আমি মানুষের কাছে পৌঁছাইব, এই প্রশ্নটা উনি করেছিলেন। সো আমি সংক্ষেপে ওনাকে যে ফানেল দিয়েছিলাম এটা দুইটাভাবে, একটা হলো আপনি অ্যাডের মাধ্যমে খুব দ্রুত আগাইতে পারেন, ফেসবুকে অ্যাড রান দিয়ে। সো এটা নতুন যারা, আপনি যদি নতুন হন তাহলে বুঝবেন না, এটা একটু শেখা বা কিছু বিষয় আছে। আপনি যদি ইনস্ট্যান্ট শুরু করতে চান তাহলে আপনাকে অর্গানিকভাবে কোনো টাকা খরচ করা ছাড়া আগাবেন। সেই মেথডটা আমি আপনাকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনি আপনার প্রোফাইলে গিয়ে একটা পোস্ট করবেন। এরকম হবে পোস্টটা যে আমি কোরআনে কারিম ফ্রিতে শিখাইতে চাই। প্রথমে কিন্তু আপনি টাকা দিয়ে না, প্রথম ব্যাচ সম্পূর্ণ ফ্রিতে হবে, যে আমি দশজনকে কোরআনে কারিম ফ্রিতে শিখাইতে চাই। আপনি প্রোফাইলে পোস্ট করবেন এবং কোরআন শিক্ষার বিভিন্ন গ্রুপ আছে এবং ইসলামিক বিভিন্ন গ্রুপ আছে যেখানে সাধারণ মানুষ ওই গ্রুপগুলোতে যুক্ত। ওই গ্রুপগুলোতে আপনি এই পোস্ট করবেন যে আমি কিছু মানুষকে সম্পূর্ণ ফ্রিতে কোরআনে কারিম শিখাইতে চাই। সেখান থেকে দেখবেন যে অনেক মানুষ আপনার সাথে যোগাযোগ করবে, আপনি তাদের সাথে ডিল করে তাদেরকে নিয়ে নেবেন, যত বেশি পারেন নিয়ে নেবেন। এই যে তাদেরকে নিয়ে নিলেন, প্রথম বেশ ফ্রিতে পড়ালেন, এতে কয়েকটা লাভ। প্রথম লাভ হচ্ছে আপনার আপনার লাভ হচ্ছে যে আপনাকে প্রসেসটা আপনি প্রথমেই বুঝতে পারবেন যে কিভাবে ক্লাস নিতে হয়, জুমে কিভাবে ক্লাস নিতে হয়, গুগল মিটে কিভাবে ক্লাস নিতে হয়, ক্লাসগুলো কি কি হতে পারে, সিলেবাসটা কি হতে পারে, কয়দিনের ভিতরে তারা শিখতে পারে, কিভাবে তাদেরকে শিখাইলে ভালো হবে, এই জিনিসগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন এবং অনলাইনে পড়ানোর যে একটা প্রসেস, সেই প্রসেসটা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর নাম্বার টু হচ্ছে আপনি যখন তাদেরকে শিখিয়ে দেবেন তখন আপনি বলবেন যে আপনি যেহেতু শিখতে পেরেছেন একটা রিভিউ দেন, তারা কিন্তু আপনাকে রিভিউ দেবে। চল্লিশ জনের ভিতরে আপনার যদি বিশটা বা দশটা রিভিউ আসে, এবং দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে যখন আপনি বলবেন যে আমি কোরআনে কারিম শিখাইতে পারি এবং খুব সহজেই আলহামদুলিল্লাহ শিখতে পেরেছেন, এই দেখেন রিভিউ, এই মানুষগুলো, এই রিভিউগুলো যখন দেখবেন তখন তারা মানুষ সহজেই আপনাকে বিশ্বাস করবে। আপনি চাইলে দ্বিতীয় বেচে পাঁচশো টাকাও নিতে পারেন, আপনি চাইলে তিনশো টাকা দিয়েও শুরু শুরু করতে পারেন। তিনশো টাকা দিয়েও যদি শুরু করেন দেখবেন যে পনেরো বিশ জন পঁচিশ জন ইজিলি চলে আসছে।
সো এখানেও কিন্তু আপনি এক ঘন্টার ভিতরে দুইটা ব্যাচ পড়াইতে পারবেন। তৃতীয় ব্যাচে দেখবেন আপনি পাঁচশো টাকা করতে পারবেন, চতুর্থ ব্যাচে আরও বাড়াইতে পারবেন, আপনার শিক্ষার্থীর সংখ্যাও বাড়বে, পঞ্চম ব্যাচে আরও বাড়বে। এই যে ইজি মেথড যেটা বললাম, এখানে আপনার টাকা খরচ হবে না, কিন্তু ইজিভাবে আপনি সবাইকে পেয়ে যাচ্ছেন। এইভাবে যদি আগান খুব সহজেই আপনার খেদমত, ইমামতি সব কিছুর পরে যে অল্প সময় আছে সেই সময়টাকে কাজে লাগিয়ে কিন্তু আপনি এই বিজনেসটা বা তিনি এই খেদমতটা আপনি খুব সহজে করতে পারবেন। দুনিয়াতেও আপনার ফায়দা হবে, আখেরাতেও আপনার জন্য কল্যাণজনক হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।